আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো নতুন উদ্যোক্তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা কিছু পরামর্শ আর কিছু কথা আপনাদের জন্য। তো অনেকেই নতুন উদ্যোক্তা যারা হতে চায় তারা সবচেয়ে বড় সমস্যায় যেটি ভুগে এটি হচ্ছে যে কি জাত দিয়ে শুরু করব, ঠিক আছে? যদি কারো কাছে কখনো মানে এই ব্যাপারে পরামর্শ চায়, অনেকেই তাদেরকে হচ্ছে ব্ল্যাক বেঙ্গলটা পালার পরামর্শ দেয়। তবে আমারও পরামর্শ হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। ব্ল্যাক বেঙ্গল হচ্ছে আমাদের যে বাংলাদেশের যে ওয়েদার, এই ওয়েদারের জন্য খুব ভালো একটা জাত। তবে এখানে কথাও আছে ভাই, ঠিক আছে? কথা হচ্ছে যে ব্ল্যাক বেঙ্গল যে জাতটা, এটা যদি সম্পূর্ণ মুক্তচারণ পদ্ধতিতে খা মানে পালন করতে পারেন তাহলেই একমাত্র ব্ল্যাক বেঙ্গল জাতটা বেস্ট। আর নয়তোবা আপনি ব্ল্যাক বেঙ্গল দিয়ে পালন শুরু করলে হয়তো ছয় মাস, এক বছর বা দুই বছর পরে আপনার খামারটা বন্ধ হয়ে যাবে। কারণ এটা যদি আপনি মুক্তচারণ পদ্ধতিতে না পালেন, আপনার স্টল ফিডিংয়ে পালতে হবে। স্টল ফিডিংয়ে পালতে গেলে এখানে দানাদারের সামথিং কিছু প্রয়োজন হবে, সামথিং দানাদার, কারণ ছাগল অত বেশি দানাদার লাগে না। ওই সামান্য দানাদারটা দিতে গেলে আপনার খরচটা অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে? দেখা যাবে ছাগলের চেয়ে আপনার খরচই বেশি হয়ে যাবে। কারণ একটা ব্ল্যাক বেঙ্গল বাচ্চা আপনার যখন হবে আপনার খামারে, ওই বাচ্চাটা এক বছর পাললে সর্বোচ্চ আপনি বিক্রি করতে পারবেন হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা। আর একটা ক্রস জাতের যে ছাগল, ক্রস জাতের ছাগলটা যদি আপনার পালে বাচ্চা হয়, ওই একটু বড় সাইজের ক্রসের আর কি, তো ক্রস ছাগলটা আপনি অনায়াসে দশ থেকে পনেরো হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো এই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনারা যারা নতুন উদ্যোক্তা, আপনারা যদি স্টল ফিডিংয়ে পালন করতে চান, যেমন মাঝে মধ্যে বাইরে খেতে দিবেন, ছাইরা খাওয়াইবেন, অথবা আবার মাঝে মধ্যে ঘাস কাটা ঘাস খাবে, সামান্য দানাদার খাবে, তো এই চিন্তা থাকলে অবশ্যই আপনারা ক্রস জাতটা বেছে নিতে পারেন, এটা বেস্ট আমার হিসাবে। আর যদি আপনার পর্যাপ্ত চরণভূমি থাকে, যদি হাইটা হাইটা ছাগল নিয়ে খাওয়াইতে পারেন, তাহলে হচ্ছে ব্ল্যাক বেঙ্গল বেস্ট, ঠিক আছে? ব্ল্যাক বেঙ্গলটা খারাপ আমি এটা বলতেছি না, কিন্তু হচ্ছে দুইটা প্রেক্ষাপট আলাদা। যদি আপনি স্টল ফিডিংয়ে পালতে যান, সম্পূর্ণ স্টল ফিডিং, তাহলে হচ্ছে একমাত্র উন্নত জাত। আর যদি হচ্ছে যে অর্ধেক ছাড়া থাকলো, অর্ধেক আপনার কাটা ঘাস খাওয়াইলেন, এমন একটা পরিস্থিতিতে সকালে কাটা ঘাস খাইলো, বিকালে আপনি একটু ছেঁড়া বাইর করলেন, অথবা দুই দিন আপনি কাটা ঘাস খাওয়াইলেন, একদিন একটু ছেঁড়া খাইলেন, তো সেক্ষেত্রে আপনার ক্রস জাতটা বেস্ট। আর যদি সম্পূর্ণ ছেঁড়া পারেন তাহলে ব্ল্যাক বেঙ্গল বেস্ট। তো এই চিন্তাভাবনাটা যদি আপনারা করেন যে এইভাবে শুরু করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করছি যে আপনারা খামারটা অনেক দূর আগাইতে পারবেন। আর নয়তোবা আগাইতে পারবেন না আমি এটা বলবো না, কারণ আপনার পকেট টাকা খরচ করে যদি আগান তাহলে আগাইতে পারবেন, কিন্তু খামারের টাকা দিয়ে খামার আগানো এটা সম্ভব হবে না কখনো, ঠিক আছে? কারণ আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি এটাই শিখছি বা বুঝছি, ঠিক আছে? ব্যক্তিগত অভিজ্ঞতা ছাড়া কখনো কথা বলি না। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটা ভিডিও আকারে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।